প্রবাসীদেরকে আপনারা মন থেকে ভালোবাসেন, প্রবাসীদেরকে সম্মান করেন। প্রবাসীদেরকে কেউ ঠকায়ে বা প্রবাসীদের কেউ টাকা পয়সা মেরে ধরে আজও পর্যন্ত কেউ ভালো হতে পারে নাই, আর মনে হয় কোনোদিন ভালো হবেও না। কারণ সত্য কথা বলতে কি জানেন, কারো তাকেরও কায়ও মেরে ধরে খেয়ে কেউ আজও পর্যন্ত ভালো হতে পারছে? আপনারা দেখছেন হয়তো বা হঠাৎ করে কেউ মেরে ধরে খায়ে কিছুদিন ভালো থাকে, কিন্তু পরবর্তীতে না কোন পাশ দিয়ে যে তার সব কিছু নিধ্বংস হয়ে চলে যায় সে নিজেও টের পায় না। ওই যে মানুষ কথা বলে না, সুদের সাথে আরও সব কিছু চলে যায়। যাই হোক, আমি যে ভুল কাজটা করেছি সেই ভুলের সমাধান আর মনে হয় পৃথিবী থেকে কেউ মনে হয় দিতে পারবে না। কারণ আমরা দুইজন দুজনকে ভালোবেসে বিয়ে করছিলাম। আসলে আমার স্বামীর অর্থ সম্পদ কিছুই ছিল না, কারণ একটুখানি জমি ছিল। আর আমার স্বামী ভাবলো যে আমি আমার ভালোবাসার মানুষটাকে পেয়ে গেছি, তাই বলে এটা না ঘরে বসে শুয়ে থাকলে আমার গালে ভাত যাবে। আমি আমার বউকে খুব ভালোবাসি, আমি আমার পরিবারকে খুব ভালোবাসি, তাই ওদেরকে সুখে বা ভালো রাখার জন্য আমার প্রবাসে বা যে কোনো একটা কাজকর্ম ধরতে হবে। তাই আমার শ্বশুরকে আমার স্বামী বলে জমিটুক বিক্রি করে সে প্রবাসে চলে গেল। আসলেও আমিও আমার স্বামীর ঘরে থাকলাম এবং আমার স্বামী আমাকে ভালো রাখার জন্য, আমার স্বামীটা যে কতটা আমার জন্য কতটা পরিশ্রম করছে একমাত্র সেই মানুষটাই জানে। আসলে হঠাৎ করে বিদেশে যাওয়ার পরে 6 মাস কাজ পাইছিল না, তারপরেও যেখান থেকে জোগাড় করে আমাকে কিছু টাকা দিত। আমাকে ভালো রাখার জন্য আমার শ্বশুর শাশুড়িকেও সেইভাবে বাড়িতে টাকা পয়সা দিত না। যাই হোক, আমাকে সবসময় মাসে মাসে মোটা অঙ্কের টাকা দিত। এমনকি আমার শ্বশুর শাশুড়ি যদি তেনার ছেলের কাছে টাকা পয়সা চাইতো, তাহলে আমার স্বামী বলতো এ মাসে বেতন হয়নি, চাকরি নাই, এটা ওটা ধানাই পানাই, ওই কোনো রকমের দিন যায় রাত আসে, এরকমের কিছু টাকা পয়সা দিত যাতে ওনারা জীবনযাপন করতে পারে। যাই হোক, ওই যে মানুষ কথা বলে না, যদি সুখের নাগল পা হয় তখন মানুষ ভাতরে অন্ন বলে। আমার জীবনেও এরকমটা হয়েছিল। যাই হোক, আমার স্বামী মোটা অঙ্কের টাকা দিল, আমি একটা ভালো টাচ ফোনও কিনলাম আর মানুষের সঙ্গে আড্ডা দিতাম। আসলে আমার স্বামী প্রবাসে গেছে, অন্যের চাকরি করে, সেইভাবে আমাকে সময়ও দিতে পারতো না। আমি আর সেই সুযোগটা সময় নিয়ে, ওই যে মানুষ বলে না যে যার টাকা থাকে, যার মাথায় তেল থাকে, সবাই তেল দেওয়ার জন্য ঘোরে। এক সময় ছিল আমার সঙ্গে কেউ আপনজন কথাই বলতো না, আর এখন আমার স্বামীর মোটা অঙ্কের টাকা দেওয়া দেখা দিয়ে আমার সঙ্গে কত মানুষ ঘনিষ্ঠ হওয়ার জন্য ঘোরাফেরা করে। যাই হোক, আমিও সেই ফাঁদে পা দিয়ে ফেলছিলাম।
আমাদের পাড়া প্রতিবেশী চাচাতো সম্পর্কে দেওর হয়। আমার স্বামী টাকা পয়সা দেয়, ভালো ভালো পোশাক, ভালো ভালো ড্রেস, আমি ভালো সুন্দরভাবে চলাচলতি করি, ফোন সব কিছু, আমার গেট আপই চেঞ্জ হয়ে যায়। আমার চাচাতো দেওর আমার সঙ্গে কথাবার্তা বলার জন্য খুবই ঘুরঘুর ঘুরঘুর করে। কিন্তু ওই চাচাতো দেওরটা ছিল ঢাকায়, কারণ সে কেউকে চেনে না। দূর সম্পর্কে আমার মোবাইলে পরিচয় হয়। একদিনকে আমি আমার দেওরের সঙ্গে ঘুরতে যাই, হঠাৎ করে আমার শাশুড়ির সঙ্গে দেখা হয়ে যায়। আমার শাশুড়ি আমাকে জিজ্ঞেস করে, এই ছেলেটা কে? আমি বলি, এটা আমার চাচাতো ভাই। অথচ তাদের যে চাচাতো দেওরের ছেলে, এটা সে বুঝতেই পারে না, কারণ তারা নাকি ছোট থাকতেই ঢাকায় চলে যায়। যাই হোক, আমি মোবাইলে দূর সম্পর্কে পরিচয় হতে হতে আমাদের সম্পর্কে দেওর হয়ে যায়। এটা করতে করতে প্রায় 6 মাস 1 বছর কেটে যায়। আমার স্বামী আর চলে যায়। আমার একটা মনের চাহিদা মেটানোর জন্য আমি আমার চাচাতো দেওরের সঙ্গে আমার স্বামী যে টাকা পয়সা গহনাগাটি দিছিল, এক বছরে আমাকে অনেক সুখে অনেক টাকা পয়সা দিছিল। আর আমি সেই টাকা পয়সা গহনা নিয়ে আমার স্বামীকে ঠকিয়ে আমি আমার চাচাতো দেওরের সঙ্গে পালিয়ে চলে গেলাম। এই হচ্ছে আমার ভালোবাসা। আসলেও আমি কখনো কাউরে ঠকাইয়ে কিছু সুখে হতে পারে না। যাই হোক, আমার স্বামী যে কটা টাকা ছিল সেই কয়দিন আমি আমার চাচাতো দেওরের সঙ্গে যাই হোক ওকে ডিভোর্স দিয়ে বিয়ে করে 1 বছর 6 মাস ভালোই কাটলাম। যেই আমার হাতে আর কোনো টাকা পয়সা কিছুই আমার স্বামী দিতেছিল না, তখন আমাদের ভালোবাসাও ছুটে গেল। আর এদিকে আমার স্বামী আমার জন্য ফুল পাগল হয়ে গেল।